হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দিল মাথাভাঙা থানার পুলিশ। এদিন মাথাভাঙা থানার পুলিশ মোট 23টি হারিয়ে যাওয়া মোবাইল ফোন প্রকৃত মালিকদের হাতে তুলে দেন। জানা গেছে, বিভিন্ন সময়ে হারিয়ে যাওয়া মোবাইল ফোনের বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মোবাইল হারিয়ে ফেলা মালিকরা। আর সেই লিখিত অভিযোগের ভিত্তিতেই তদন্ত করে মাথাভাঙা থানায় কর্মরত নির্দিষ্ট বিভাগের কর্মীরা। এমনকি তদন্তে নেমে সাফল্যও মিলেছে। বেশ কয়েকবার প্রকৃত মালিকদের হাতে উদ্ধার হওয়া মোবাইল ফোন তুলে দিয়েছিলেন। আজ ফের মাথাভাঙা থানায় হল ঘরে উদ্ধার হওয়া মোবাইলের প্রকৃত মালিকদের ডেকে তাদের হাতে মোবাইল ফোনগুলি তুলে দেন। এদিন মোবাইল ফোনগুলি তুলে দেওয়ার সময় উপস্থিত ছিলেন মাথাভাঙা থানার মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার, মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হেমন্ত শর্মা সহ অন্যান্যরা। এদিকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি মোবাইলের প্রকৃত মালিকরাও। পাশাপাশি মোবাইল ফোন উদ্ধারের জন্য ধন্যবাদ জানিয়েছেন মাথাভাঙা থানার পুলিশ প্রশাসনকে।
আপনার কিভাবে হারিয়েছিল আপনার?
দীপক বর্মন আছেন? তারপর আছে রাখি দাস, অনন্ত সরকার আছেন? বর্মন।
फिर तुम क्या चाहते हो लाइफ से?